আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো নুডলস, হোমমেড নুডলস কীভাবে বানাই সেটা আপনাদেরকে আজকে দেখাবো। বাসায় নুডলস ছিল না, খুব খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে একটু ট্রাই করি। প্রথমে ময়দাটাকে আমি ঠান্ডা পানির দিয়ে একটু শক্ত খমির করে নিয়েছিলাম, তো সেটাকে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপর এই যে রুটিটা বেলে নিয়েছি। দেখুন কতটা পাতলা হয়েছে, আর এরকমই পাতলা করবেন তাহলে খেতে ভালো লাগবে। একটু মোটা করলে মশলাপাতি কম ঢোকে আর খেতে অতটা খুব একটা ভালো লাগে না। তো আমি প্রথমে তারপরে ওর মধ্যে একটু আটা দিয়ে রুটিটাকে একটু ভাঁজ করে নিয়েছি যাতে আমার কাটতে সুবিধা হয়। আমার কাটা শেষ, এই যে দেখুন একদম একটা একটা হয়েছে। আর ভাঁজ করে নিলে কাটাটা তাড়াতাড়ি হয় আর সমান হয় একটু। তো এ শুধুমাত্র এই একটা কারণের জন্য ভাঁজ করে নিয়ে তারপরে এটা কেটে নিয়েছি। আমার সব ভাঁজগুলো খুলে নেওয়া শেষ, একটু আটা দিয়ে মেখেও নিয়েছিলাম। তারপর আমি একটা প্যানে পানি দিয়ে, পানিটা উষ্ণ যখন গরম হয়ে যায় তখন একটু তেল দিয়ে তারপরে আমি নুডলসগুলোকে দিয়ে দিই পানির মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সেদ্ধ করার পর তেল অবশ্যই ব্যবহার করতে হবে, তার কারণ এগুলো একটা এক একটা যেন গায়ে লেগে না যায়। আমার সিদ্ধ করা প্রায় শেষ, আমি বারবার চেক করছিলাম যে হলো কি না, কিন্তু এটা একটু সময় ধরে আস্তে করে আস্তে আস্তে একটু সেদ্ধ করতে হবে, কারণ এটা এমনিতেই ময়দা, কাঁচা ময়দা ছিল। তারপরে এই যে দেখুন স্টিকি হয়েছে, একদম নুডলসের মতো হয়েছে। আমি তো অনেক খুশি হয়েছিলাম দেখে, কারণ ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি। তারপরে এ তো হলুদ হলুদ ফুলকপি কেটে নিচ্ছি, এটার কালারই কিন্তু এরকম, আমি কিন্তু হলুদ টলুদ কিছুই মাখাইনি। তারপরে একটু গাজর কুচি নিয়েছিলাম, আর এই তো কাঁচামরিচ। যেহেতু ক্যাপসিকাম ছিল না তো একটু সবুজ সবুজ দেখানোর জন্য একটু কাঁচামরিচ, যেহেতু আমি ঝাল বেশি খাই তো একটু ঝালটাই লম্বা লম্বা করে কেটে দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর হয়। তারপরে সবগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে লবণ, জাস্ট লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি, আর কিছুই না, একদম অল্প আছে। আর জাস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ এই সবজিগুলো বেশি ভাজলে একদম নরম হয়ে যায় আর শক্ত থাকে না, আর খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর এই যে ঝালগুলো দেখুন, ঝালগুলো একদম আমার সবুজ ক্যাপসিকামের কাজ করে দিয়েছে। আর বাসায় জাস্ট এই দুইটা সবজি ব্যবহার করেছি, আলু দিতে চেয়েছিলাম কিন্তু আলু দিইনি, গাজর ছিল আর ফুলকপি ছিল, এটা দিয়ে ভাবলাম আজকে প্রথমবার যেহেতু ট্রাই করছি এটা দিয়ে ট্রাই করি। তারপরে তো নতুন নুডলসগুলো দিয়ে মশলা দিয়ে, নুডলসের মশলা ইউজ করেছিলাম, আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি। দিয়ে তারপরে তো আবার ভালোভাবে নাড়াচাড়া করে ওটাকে একটু ভাবে রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, যাতে মশলা সব ভিতরে চলে যায়। তো তারপর আবার নাড়তে শুরু করে দিয়েছিলাম।
যে এটা যে এত মজা হবে আমার কল্পনার বাইরে ছিল। আমার ভাজা শেষ, রান্না করাও শেষ, এই তো আমি পরিবেশন করে ফেলেছি। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক সেরকমই। আপনারা যদি ভাবেন যে না আমি বেশি বেশি বলছি, একদমই না। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন একদম।